মুন্ডি নাকি এটা?
মুন্ডি মুন্ডি।
মুন্ডি হবে না বানানো মুন্ডি নাকি আসলে?
না না, আসো অরিজিনাল মুন্ডি।
দেখে তো মনে হচ্ছে বানানো মুন্ডি। এই যে মাথার যে এখানে যে শিং দেখি আমি, ও এখান থেকে ছোটবেলা থেকে এরকম না?
ওইরকম গপ বেশি করা কাম।
বেচা কেনার দাম কেমন?
45 দিয়ে দেবো।
45,000 টাকা হলে কিন্তু দর্শক এই মুন্ডি গরুটা আপনারা ক্রয় করতে পারবেন ডুগডুগি পশুর হাট থেকে। আজকের বাজার তো সস্তা যাচ্ছে কাকা, বেচা কিনা করবেন কয় টাকা হলে?
35।
35,000 টাকা হলে বেচা কিনা করে দিবেন আজকের হাটে। দর্শক সুটামদের শাহিওয়াল গুলা কিন্তু আজকে ডুগডুগি পশুর হাটে কিন্তু বেশ আমদানি হয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। 2,25,000 পর্যন্ত উঠে গেছে আপনার দাম। যাক মাশাআল্লাহ, তাহলে তো সুন্দর গরুর সুন্দর সুন্দর দাম কিন্তু উঠে গেছে দর্শক হাটে। তো বেচা কিনা করবেন কত টাকা হলে?
30-32 হলে ছেড়ে দেবো।
30-32 হাজার টাকা, 25 পর্যন্ত কিন্তু পেয়ে গেছে, আর মাত্র 7-8 হাজার টাকা ডিফারেন্স আছে। সেই ক্ষেত্রে এই গরুটা সুন্দর একটা গরু বেচা কিনা হয়ে যাবে আজকের হাটে, ডুগডুগি গরুর হাট। কাকা এই যে শুরুর গরুটা কার? এটা আপনার? দাঁত পড়ছে গরুটার?
দুখান দাঁত,
দুইখান দাঁত পড়ে গেছে। ওজন কেমন আছে?
4.5 মণ আছে।
4.5 মণ। তো দাম কেমন চাচ্ছেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক দেখতেই পাচ্ছেন যে হাট কিন্তু লেগে গেছে। আজকে আমরা কিন্তু অবস্থান করতেছি চুয়াডাঙ্গা জেলাতে, চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলাতে ডুগডুগি পশুর হাট। হাটে কিন্তু জানেন সব ধরনের গরু বাছুর কিন্তু এখানে উঠে থাকে। এছাড়া শাহিওয়াল গরুর জন্য কিন্তু বিখ্যাত এই হাটটা। বড় বড় সুটাম দেহের যে গরুগুলা থাকে সেগুলা আসলে কেমন আমদানি হয়েছে আর সেগুলা কেমন টাকায় বেচা কিনা হচ্ছে, কত মাস বয়সের গরু তারা নিয়ে আসছে, এগুলা একটু আমরা বিস্তারিত জানবো দর্শক। তো দর্শক পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এছাড়া আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো দর্শক দেখি আজকে গরুর দাম কেমন যাচ্ছে। গরুটার ওইটার কেমন টাকা দাম দর হচ্ছে?
35 বলছে,
35,000 টাকা দাম দিচ্ছে অলরেডি, এখনো বেচা কিনা হয় নাই। তো কেমন টাকা হলে বেচা কিনা করবেন ওইটা?
40 হলে বেচবে।
40,000 টাকা হলেই বেচা কিনা কিন্তু করে দেবে। সুন্দর কিন্তু একটা গরু। দর্শক যে পাশে কিন্তু আর একটা মুন্ডি শাহীওয়াল হবে কিনা আমরা একটু দেখি।
এই যে একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? মুন্ডি নাকি এটা?
মুন্ডি মুন্ডি।
মুন্ডি হবে না বানানো মুন্ডি নাকি আসলে?
না না, আসো অরিজিনাল মুন্ডি।
দেখে তো মনে হচ্ছে বানানো মুন্ডি। এই যে মাথার যে এখানে যে শিং দেখি আমি, ও এখান থেকে ছোটবেলা থেকে এরকম না?
ওইরকম গপ বেশি করা কামড়।
আচ্ছা, তো ওজন কেমন আছে গরুটার এখন?
5 মণ।
5 মনের মতো ওজন আছে এখন। দেখতেই পাচ্ছেন দর্শক, আজকের হাটে কিন্তু গরু আমদানি অনেক, যার জন্য গরু চারপাশ দিয়ে আসলে শুধু মারামারি আর মারামারি। আচ্ছা, এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
55,000।
1,55,000 টাকা দাম চাচ্ছেন আপনি। বেচা কেনার দাম কেমন?
45,000 দিয়ে দেবো।
45,000 টাকা হলে কিন্তু দর্শক এই মুন্ডি গরুটা আপনারা ক্রয় করতে পারবেন ডুগডুগি পশুর হাট থেকে। তো দর্শক আমরা একটু ঘুরে দেখি যার সুন্দর গরু কার কাছে আছে, সেগুলো আসলে কেমন টাকা সে দাম চাচ্ছে। কোনটা? এটা 2,80,000 টাকা। এত টাকা দাম চাচ্ছেন কেন? আজকের বাজার তো সস্তা।
আচ্ছা 80 দেন,
80? না হবে না।
60 দেন।
60?
হ্যাঁ।
তারপর নিচে আর হবে না, আর হবে না।
না না হবে না, না না।
দাঁত পড়ছে?
হ্যাঁ, দুখানা।
দাঁত দুখান দাঁত পড়ে গেছে। ওজন কেমন আছে?
ওজন 6 মণ।
6 মনের মতো ওজন আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক শাহিওয়ালটা কিন্তু 6 মন ওজন আছে বলছে সে কিন্তু। এই যে এপাশে আর একটা লাল গরু আমরা দেখতে পাচ্ছি, দেখি যে এই লাল দুটা কার আসলে। কাকা, এই যে এই শুরুর গরুটা কার? এটা আপনার? দাঁত পড়ছে গরুটার?
দুখান দাঁত,
দুইখান দাঁত পড়ে গেছে। ওজন কেমন আছে?
4.5 মণ আছে।
4.5 মন। 4.5 মন। দর্শক দেখতে পাচ্ছেন যে সুটাম দেহের একটা শাহীওয়াল হয়ে গেছে, দাঁত পড়ছে এখন দুখান দাঁত বলছেন, ওজন বলছেন 4.5 মনের মতো। দাম কেমন চাচ্ছেন?
দাম আছে 40,
1,40,000। 1,40,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সুটাম দেহের একটা গরুর দাম চাওয়া হচ্ছে। আজকের বাজার তো সস্তা যাচ্ছে কাকা, বেচা কিনা করবেন কয় টাকা হলে?
35।
35,000 টাকা হলে বেচা কিনা করে দিবেন আজকের হাটে। দর্শক সুটাম দেহের শাহিওয়াল গুলা কিন্তু আজকে আর ডুগডুগি পশুর হাটে কিন্তু বেশ আমদানি হয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। এই যে এ পাশে আর একটা গরু। কাকা, এই গরুটা কার? আপনার না? ভালো আছেন? আপনাকে তো আমরা প্রতি হাটেই দেখতে পাই মাশাআল্লাহ। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি কিনতে আইছি ভাই এখানে।
আজকে কিনতে আসছেন? এটা কিনছেন নাকি? এই একটা কিনছেন আজকে। কোথায় আপনার ফার্মটা কোথায়?
আমার বাবার নাম ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন, আমরা তো হাটে দেখি সব জায়গাতে আপনাকে। আচ্ছা, তো বাজার কেমন বুঝতেছেন আজকে কিনা?
বাজার বেশি ভাই।
আজকে বাজার বেশি যাচ্ছে? আমার তো দেখে মনে হচ্ছে আজকে বাজার সস্তায় আছে। সেই ক্ষেত্রে
না, ভালো গরুর ভালো ভালো তার দাম সবসময় বেশি।
ভালো গরুর দাম তো সবসময় একটু বেশি দিয়ে কিনতেই হবে সেটা। তো দেখা যাক, তো কেনেন গরু আজকে। আমরা একটু ঘুরে দেখি যে আরো সুন্দর সুন্দর গরু।
কাকা, এটা কি জাতমানের গরু?
ও এটা অরিজিনাল শাহীওয়াল বাচ্চা
শাহীওয়াল জাতের না? পাকিস্তানি শাহীওয়াল জাতের। দাঁত পড়ছে কি এখন?
দুইটা,
দুই দাঁত পড়ে গেছে মাশাআল্লাহ। ওজন আছে কেমন এখন গরুটার?
6 মন।
6 মনের মতো ওজন আছে। তো ক্রেতা দেখলাম দাম দর তো হচ্ছে, কেমন টাকা দাম দিচ্ছে? বেচা বিক্রি করবেন না?
230।
230 দাম দিয়ে দিছি আপনাকে অলরেডি।
না না, 230 আছে, 200 ভেঙে
ও 230 আপনি দাম চাচ্ছেন এটা, তা আপনি বেচা কিনা করবেন কত টাকা হলে?
ও কথা বলা 200 ভেঙে ভেঙে গেছে, 200-এর ওপরে 200-এর ওপরে।
200 ভেঙে কথাবার্তা বলতেছে। দেখা যাক, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। কাস্টমার আছে বেশ। কয়টা নিয়ে আসছেন আজকে? এ পাশে লাল টাকার আপনার?
আমার এটা আমার
এটাও আপনার না? এটা কেমন ওজন আছে?
ওরা আমাদের একটু শর্ট কম আছে, 5.5 মন।
5.5 মনের মতো এটার ওজন আছে। ওটা কেমন টাকা দাম চাচ্ছেন তাহলে?
ওটা যাচ্ছে 95।
এটা চাচ্ছেন 1,95,000 টাকা দাম চাচ্ছেন আপনি। বেচা কেনার দাম কেমন?
ওই খদ্দের 17 65 65 বলে।
65,000 খরিদ্দার পর্যন্ত বলেছে। তো দেখা যাক দর্শক, বেচা কেনা হয়ে যাবে। সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়ে গেছে ডুগডুগি পশুর হাটে। যে পাশে আর একটা ডোরা কাটানো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে আসছেন। যে ডোরা কাটানো গরু নিয়ে আসছেন, এটা সুন্দর। দাঁত পড়ছে কি?
দুখেন দাঁত।
দুখান দাঁত পড়েও গেছে মাশাআল্লাহ। আচ্ছা, ওজন আছে কেমন এখন তাইলে?
এখন ওজন এটা 6 মণ,
6 মনের মতো ওজন আছে গরুটা। আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 165।
দাম চাচ্ছেন 1,65,000 টাকা। বেচা কিনা দাম?
বেচা কিনা দেখা যাক এখন কাস্টমারের ওপরে।
বাজারে আসলেন, কাস্টমারের উপরে ডিপেন্ড করে আপনি একটা বেচা কিনা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে হাটে আমরা দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন? কি জাতমানের গরু নিয়ে আসছেন আজকের হাটে?
এটা কি কয় যেন পাকিস্তানি।
পাকিস্তানি শাহীওয়াল জাতের গরু না? দাঁত ভাঙছে এখন গরুটার? কয় দাঁত? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম যাচ্ছে 95 এক,
1,95,000 টাকা দাম চাচ্ছেন আপনি। ওজন কেমন আছে তাতে?
ওজন আছে 6.5 মণ,
6.5 মনের মতো ওজন আছে। গলার কম্বলটা তো মাশাআল্লাহ দেখার মতো, আসলে সুন্দর ঝুল পাড়তেছে গরুটার। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন তাহলে?
দাম 195।
1,95,000 টাকা চাচ্ছেন। এটা বেচা কেনার দাম বলেন।
এখন এটা মনে করে 60-70 পর্যন্ত বিক্রি হবে।
70, 60-70-এর মতো হলে কাকা বেচা কিনা করে দিবে। সেই ক্ষেত্রে আজকের গরুর বাজার কি পড়তাই যাবে সেক্ষেত্রে?
আল্লাহ জানে কি হবে, কি হবে তা বলা যাবে না।
হ্যাঁ, অল্প করে দাম চাইলে কিন্তু পড়তাই যাবে, মানুষ কিনে নিয়ে যাবে কিন্তু সেক্ষেত্রে। এই যে পাশে আর একটা সুন্দর সুটাম দেহের গরু আমরা দেখতে পাচ্ছি, কান মাথাও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোত্থেকে আসছিলেন এই হাটে?
মুজিবনগর ভাই।
মুজিবনগর থেকে, তাহলে তো এখানেই বাড়ি। সেই ক্ষেত্রে এই যে সুন্দর যে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা দাঁত কি ভাঙছে এখন?
না ভাই, না ভাঙে।
দাঁত ভাঙছে না? ভাঙে নেই এখনো? এখনো দাঁত ভাঙে নেই, এত বড় গরু হয়ে গেছে। তো এখন দাম কেমন চাচ্ছেন সেক্ষেত্রে?
দাম চাইছে 265 ভাই।
2,65,000 টাকা এটা চাচ্ছেন আপনি। বেচা কেনার দাম কেমন?
বেচা কেনা 25 হলে বেচা খাবে। 25
2,25,000 পর্যন্ত উঠে গেছে আপনার দাম। যাক মাশাআল্লাহ, তাহলে তো সুন্দর গরুর সুন্দর সুন্দর দাম কিন্তু উঠে গেছে দর্শক হাটে। তো বেচা কিনা করবেন কত টাকা হলে?
30-32 হলে ছেড়ে দেবো ভাই।
30-32 হাজার টাকা, 25 পর্যন্ত কিন্তু পেয়ে গেছে। আর মাত্র 7-8 হাজার টাকা ডিফারেন্স যাচ্ছে। সেই ক্ষেত্রে এই গরুটা সুন্দর একটা গরু বেচা কিনা হয়ে যাবে আজকের হাটে, ডুগডুগি গরুর হাট।